তোমার কমপ্লিট।
ওই দুঃখ কষ্ট,
দুঃখ প্রকাশ করতে গেছে।
দুঃখ, হ্যাঁ ফ্যানটা ভেঙে যাবে রে।
পরে আসতে পারতে বলে তাহলে আমি
তুই আমার বেলায় ওরকমই শট মারছিলি লে। আউট আউট
এই not out, ও বাদ দিয়ে গেছে, তাহলে আমি আউট করব।
লে, ফার্স্ট বলেই আউট হয়ে যাবো।
আউট।
লে ধর। আমরা কেমন খেলতেছি রে, একবারে একবারে আউট হয়ে যাচ্ছি।
আমি ওই আউট
এখানে শুধু আউট আউট চলতেছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম ওদের মানে খেলা দিয়েই শুরু করে দিয়েছি। সকাল বলতে অনেকটাই বেজে গেছে, 11টার কাছাকাছি বেজেই গেছে। তোমাদের দাদা সকালে বাজারে গিয়ে যা মানে টুকটাক বাজার আনার ছিল সেগুলো নিয়ে এসছে। তো আমি বলছিলাম আর কি যে তুমি একটু ওগুলো সব রেডি করে দাও। আর আজকে তোমাদের দাদা মাটন নিয়ে এসেছিলো, যেহেতু আজকে রবিবার, তো রবিবার স্পেশাল মাটন। তো মাটনটা হচ্ছে সব কিছু ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। আর তোমাদের দাদা ওই যে টুকিটাকি যে বাজারগুলো এনেছিল সেগুলো সব যেখানকার জায়গায় সেখানে ভরে ভরে রাখছিল। আর আমি একটু বসে এখানে রেস্ট নিচ্ছিলাম। প্রচণ্ড পরিমাণে গরম ছিল ওই দিন, কি বলবো আর বলার ভাষা নেই, মানে রবিবার দিনটা না এত গরম ছিল। যাই হোক, আর এরা দেখো খুব সুন্দরভাবে খেলা খেলছে, মাম্মাম আর ওই যে ম্যাগির দাদা আর ম্যাগির দিদি। ম্যাগি হচ্ছে রাগ করে এখন ঘরে গেছে, আর এরা কিন্তু খেলা করছে। আর ওই যে দেখো তোমাদের দাদা টুকিটাকি জিনিসগুলো সব গুছিয়ে রাখছে। তো যাই হোক, দুপুরবেলার রান্না তো কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখো, জাস্ট অনেক দিন পরে মাটনটা রান্না করলাম, মানে অনেক দিন বলতে গেলে তাও অনেক কদিনই হয়ে গেল, মাঝে অনেক দিন থেকে খাওয়া হয়নি মাটন। তো হঠাৎ করে আজকে ইচ্ছে করলো, তো তোমাদের দাদা নিয়ে এসেছিলো। তো অনেক দিন পরে খেয়েছি, তো খুবই ভালো লেগেছিলো খেতে। মানে মাটন শুধু করেছিলাম, আর সেরকম কিছু করিনি, আর পাঁপড় ভাজা করেছি। আমাদের বাঙালিদের মাটন হলে কি আর অন্য কিছু লাগে, তাই না? মাটন হলেই তো হয়ে যায়, ব্যাস, আর কিছু কোনো কথাই নেই। তো এই যে দেখো, এদিকে আমি হচ্ছে মাটনটা রান্না করে রেখে দিয়ে স্নান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি, মানে সব কিছু কমপ্লিট করে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর মাম্মা ওদিকে কিন্তু খেলা করছে, আর তোমাদের দাদা এখন স্নানে ঢুকেছে। কারণ হচ্ছে তোমার আমি বলে দিলাম যে স্নানটা করে নাও, তারপরে একসাথে খেয়ে নিই, না খেলে না অনেকটাই লেট হয়ে যাবে, তাই না বলো? তো যাই হোক, পাঁপড়টাও ভেজে নেব গরম গরম, তার জন্য বললাম যে স্নানটা সেরে নাও, তারপরে পাঁপড়টা ভেজে নেব। হচ্ছে ওটাই মাটন হলে তরকারি। কোথায় যাচ্ছ?
ওরে বাবা রে, কোথায় যাবা? কোলে উঠবা? আসবা? কোলে আসবা? আচ্ছা চলো বিছানায় চলো। তুমি হাত দিয়েছো মামা? মাম্মা তো খাওয়া দাওয়া তো এখনো করা না। না বের করো, কি রাখছো ওখানে ভেতরে? জলের বোতল, জলের বোতল ভেতরে রেখেছো? তো এখনো স্নান টান করে চুলগুলো ভেজাই আছে। মাম্মাম ঘুমার জন্য কান্নাকাটি করছে, তো এই যে চুলটা শুকিয়ে সিঁদুর টিঁদুর পরে নিয়ে খাওয়া দাওয়াটাও করে নিই। কি বলো? বালিশ নিয়ে আসো, বালিশ নিয়ে আসো, নিয়ে আসো, ঘুমাবা? নিয়ে আসো বালিশ নিয়ে আসো। তোমার জন্য একটা বালিশ আনো, আমার জন্য একটা আনো। এই বাবা কাঁদে না রে, বুঝেছো?
তো মাম্মাম না ঘুমানোর জন্য ভীষণ কান্নাকাটি করছিল, তো ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমরা দুজন খেতে বসেছি। আসলে ও যদি না ঘুমোয় না তাহলে কান্নাকাটি করতেই থাকবে, খেতেও দেবে না শান্তি মতো, আর ওরও খারাপ লাগবে। আর আমাদের কি কান্নাকাটি ও করবে আর ওইভাবে কি খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে বলো? তো যাই হোক, এদিকে খেতে বসে পড়েছি, ওই যে পাঁপড় ভাজাটা করেও নিয়েছি।
এই যে বন্ধুরা, এখন অনেকটাই ঘড়িতে বেজে গেছে, তাও ধরে নাও 9টার কাছাকাছি। তো তোমাদের দাদা একটু বাজারে গেছে, মানে বুঝতেই পারো যেহেতু আজকে রবিবার, তো সেরকম তো সময় পায় না একটু এদিক ওদিক ঘোরাফেরা করার। তাই এখন হচ্ছে তোমার একটু বাইরে সবার সাথে গল্প করছে, আড্ডা মারছে এদিক ওদিক দোকানে বাজারেই আর কি। আর ওই যে চালটা বাড়ন্তি হয়ে গেছিলো, তো এই যে চালের বস্তা আজকে নিয়ে এসছে, তো আজকে এটা নিয়ে এসছে। আর এখন সত্যি কথা বলতে দুপুরে তো তোমরা দেখেইছিলে আমরা কী রান্না করেছিলাম। তো তোমাদের দাদা বললো যে আর রুটি করতে হবে না, ভাত করে নাও। মানে এই মানে যেটা রান্না করেছি, মানে মাংস রান্না হলে তোমাদের দাদাকে আর হচ্ছে মানে রুটি দরকার নেই, তাহলে ওর হচ্ছে ভাত হলেই ওর মন খুশি, যেটা সত্যি কথা। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তো সেটাই আর কি। তো যাই হোক, একটু ভাত রয়েছে, তো হচ্ছে তোমার একটু ভাত বসিয়ে দেবো এখন। আর এই যে দেখো মাম্মাম এখন ঘুমোচ্ছে, জাস্ট ঘুমোলো, ঘুমানোর জন্য খুব কান্নাকাটি করছিল। আসলে কি বলো তো, ওর না দুপুরবেলা ঘুমটা ক্লিয়ার হয়নি, তো হট করেই আর কি উঠে পড়েছে, তো এখনও ঘুমোলো, তাই কান্নাকাটি করছিল। এতক্ষণ ম্যাগির সাথে খেলা করছিল, খেলে টেলে এখন ঘুমিয়ে পড়েছে। আর খেলনা টেলনা সব যা পড়েছিল সব আমি গুছিয়ে রাখলাম। তো এই যে দেখো বড় ফ্যানটা লাগিয়ে দিয়েছি। এই ফ্যানটা যদি ওকে লাগিয়ে দিই না, খুব সুন্দর ও ঘুমোয়। আর ওই সিলিং ফ্যানটা যদি লাগিয়ে দিই, মেয়েটা না ঘুমোতেই পারে না। কেন বলো তো, ওটার হাওয়াটা না একদম কম, ঘুমোতেই পারে না মেয়েটা, মানে খুব ওর অস্বস্তি হয়, আমি বুঝতেই পারি। তো যাই হোক, এখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দেব।
আর মামাম ঘুম থেকে উঠলে ওর খাবারটাও রেডি করব। মেয়েটা সারাদিন আজকে সেরকম খাবার খায়নি। দুপুরবেলা ভাত রান্না করেছিলাম ওর জন্য, ভাতটা অল্প খেয়েছে, একদমই খায়নি। খাবারটা একদম ঢাকা দিয়ে ওখানে রেখে দিয়েছি, খাইনি। দেখি রাত্রেবেলা ওর জন্য কি বানাই, এটাই ভাবনা চিন্তা করছি। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে একটা লাইক করে দেবে, মানে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। অনেক কষ্ট করে, অনেক ঝামেলা করে, মানে সংসারে কাজ সামলে, রান্না করে, বাচ্চা সামলে, তোমাদের জন্য ভিডিও এডিট করে, মানে ভ্লগগুলো করি, ছাড়ি। তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে এতটুকুই আমার চাওয়া। আর আমার না খুব একটা বড় ইচ্ছে যে একদিন আমার এই ইউটিউব ফ্যামিলি বলো বা ফেসবুক ফ্যামিলিটাই একটা বড় ধরনের রূপ ধারণ করবে, মানে যেটা আর কি আমার কাছে সবচেয়ে বড় পাওয়া হবে। ঠাকুরের কাছে প্রতিটা মুহূর্ত এটাই আমি কামনা করি, যাতে তোমাদের দাদাকে একটু হেল্প করতে পারি কিছু কিছু বিষয় দিয়ে, মানে কিছু কিছু ব্যাপারে যাতে ওকে হেল্প করতে পারি, বা ফ্যামিলিরও কোনো কোনো সময় কাজে যাতে লাগতে পারি। তো সেই ভাবনা চিন্তাটা তো মনে রয়েছে। মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, আর মেয়েটারও যাতে কিছু ভালো হোক মন্দ হোক কোনো কিছুতে ওকে একটু সাহায্য করতে পারি। নিজের তো শখ আহ্লাদ রয়েইছে, তাই না? যেহেতু মেয়ে বলে কথা, মানে যেহেতু আমি একটা মেয়ে, তো অবশ্যই মেয়েদেরও তো অনেক শখ আহ্লাদ থাকে, তাই না? তো যাই হোক, খুব ইচ্ছে আছে যে আমার ফেসবুক ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলিটা অনেক বড় ধরন হওয়া, মানে বড় ফ্যামিলি হোক, এটাই আমি চাই। তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া কোনোদিনও এগোতে পারবো না। তো প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো যাতে আমি একটা বড় পরিবার নিয়ে থাকতে পারি, এটাই তোমাদের কাছে আমার ছোট্ট চাওয়া। তো চলো আজকে আর কথা বাড়াবো না, মাম্মাম ঘুম থেকে উঠে পড়বে, তো রান্নার ভাতটা বসিয়ে দেই, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইট, টাটা।